হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা বেরিয়ে পড়লাম বাণিজ্য মেলায় যাব বলে। তো আমরা আমাদের বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে নিছি। ওনাদের ওনারা আমাদের খামার বাড়ি নামিয়ে দিয়েছে। এখানে বিআরটিসি বাস থাকে, এখান থেকে বাসে উঠলে ওরা একেবারে মেলার সামনে নামিয়ে দেবে। তো আমি দুজনের জন্য দুটো টিকিট কেটে নিলাম, আমরা দুজন যেহেতু যাচ্ছি। তো এই যে বাস আমাদের, আমরা বাসে উঠে পড়লাম। তো আমি একেবারে সামনের সিটটা যেটা সেখানে বসলাম। এই তো আমাদের অল্প সময়ে বাসটা চলে আসছে, যেহেতু রাস্তা ফাঁকা ছিল। তো আমরা এখন ভেতরে যাব, কিন্তু ভেতরে যাওয়া এত ভিড় আজকে। আসলে ফ্রাইডে আসছি তো শুক্রবার ভাবছি নাকি খুব ভালো হবে। এখন ফ্রাইডে যারাই আসবেন দয়া করে ফ্রাইডে আসবেন না, কারণ প্রচুর ভিড় হয়। এত ভিড়ের মধ্যে আপনারা হাঁটতেই কষ্ট হবে, কীভাবে নেবেন? আর আমাদের টিকিটটা কাটছি আমরা প্রায় বিশ মিনিট লাইনে দাঁড়িয়ে, তারপর আমাদের টিকিটটা কাটা হয়েছে। তো ফাইনালি আমরা ভেতরে ঢুকছি। ভেতরে ঢোকার পর এই যে চারপাশে দেখেন কী পরিমাণ টিকিট, তো সবাই ছবি তুলছে, ভিডিও করছে। আমরা যে চারপাশটা দেখছি, প্রথমে বিশাল বড় দুটো স্টল দেখলাম, এই যে এটা, এই একটা। তো আমরা এখান দিয়ে ভেতরে ঢুকছি। তো এই জায়গাটা একটু কম ভিড়, আর এই স্টলটা বিশাল বড়। তো এখানে অনেকে ছবি তুলছে, আর এই পাশে প্রচুর মানুষ। এই যে একটা জুতার দোকান, তো মানুষের জন্য হাঁটাই যাচ্ছে না। যে শুক্রবার যারাই আসবেন শুক্রবারই না আসাটাই ভালো, যে এত পরিমাণ মানুষ যে হাঁটা মুশকিল। তো এখানে চারপাশটা আমরা একটু ঘুরে দেখছি যে জুলাই চত্বর, এখানে অনেকে ছবি তুলছে। যেহেতু আমাদের টাইম কম, আমরা সকালে বের হবার কথা, আমরা দুপুরে বের হয়েছি। দুপুরে সরি দুপুরে বের হবার কথা, সকালে বের হয়ে পড় এই সন্ধ্যায় বের হয়ে পড়ছি। আস্তে আস্তে রাত হয়ে গেছে। যেখানে থ্রি পিসগুলো অনেক সুন্দর, এখানে থ্রি পিসগুলো অনেক বেশি সুন্দর। এই যে পাঁচশো টাকায় একটা করে। তো এই যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পাঁচশো করে তিনটা নিলে তেরোশো রাখবে। আর এই উপরে যে থ্রি পিসগুলো খুবই সুন্দর, এখানে এগুলোর প্রাইস অনেক বেশি। এই যে এখানে পনেরোশো পঞ্চাশ করে থ্রি পিসগুলো, এগুলো খুবই সুন্দর ছিল। পাশে স্টল একটা ব্লেজার ছিল, অনেক সুন্দর সুন্দর ব্লেজার। তো এই যে পাশে আরেকটা স্টল। তো এখানে সবজি কাটার, এই যে সবজি কাটার মেশিনগুলো এখানে সেল হয়। কত কত সবজি কেটে রাখছে খুব অল্প সময়ে। যারা কিচেনে থাকেন, কাজ করেন, তাদের জন্য এটা খুবই ভালো একটা জিনিস। এই যে ব্লেজারগুলো, এখানেও খুব সুন্দর সুন্দর ব্লেজার আছে, বিশাল বড় স্টল। তো আমি আর গেলাম না। পাশে আবার এই যে একটা ইয়াররিং, এই যে ইয়াররিংগুলো এত বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে নিই। তো এই যে পাঁচটা তিনশো টাকা, খুবই কম প্রাইস, তো আমি এটা নিয়ে নিলাম। তো এরপর যেহেতু আমরা চলে যাব, খুব অল্প সময় ঘুরে ঘুরে পুরোটা দেখছি।
নেক্সট আবার সময় করে আসতে হবে, কিন্তু ফ্রাইডে বাদে। তো এখানে আচার ছিল, বার্মিজ, যে যার মতো নিয়ে নিচ্ছে। তো আমরা বাইরেটা দেখে যে ভেতরে ঢুকছি এখন। ভেতরটা দেখা হয়নি, বাইরে প্রচুর মানুষ, খুবই ঠান্ডা ছিল। এই যে ভেতরে ঢুকে পড়ছি, এই যে এখানেও ওয়ান পিসগুলো খুবই সুন্দর ছিল। এই যে ওয়ান পিস, শীতের পোশাকও আছে অনেক। দেন পাশে যেটা ব্যাগের দোকানে, এখানে ব্যাগগুলো খুব সুন্দর, প্রাইসটা একটু বেশি। শাল ছিল এখানে, চাদর। আর দেখেন কি পরিমাণ মানুষ, হাঁটাই যাচ্ছে না। তো আমি কি করব, মানুষের জন্য হাঁটতে পারছি না। তো এখানে ক্যাব ছিল, ভাবছি ক্যাব নেবো, সেখানেও খুব মানুষ ছিল, তো আমি আর ক্যাব নিইনি, রাত হয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে। তো আমরা পরে আরেকটা ইয়েতে গেলাম। কি যে মানুষ! আর এখানে স্পাইসি নুডলসগুলো খুব ভালো সেল হচ্ছে। তো অনেক ভিড় ছিল, এই যে আমি একটু দেখাই দিচ্ছি। তোমার বাসায় নুডলস আছে, আমি আর নেইনি এগুলো। এখানে সুন্দর সুন্দর মিরর ছিল। এই যে পায়েলগুলো, এটা খুবই কম প্রাইস, পঞ্চাশ একশোর মধ্যে পায়েলগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর ছিল। এখানে কার্পেট, পাপোশ এগুলো ছিল। আর এই যে একটা আচার বার্মিস, বা আচারের অনেকগুলোই স্টল এখানে। এই যে ক্যাব, ক্যাবগুলো পছন্দ হয়নি, নিয়ে নিয়ে যে এখানে কিছু শুকনো খাবার, এই যে বাসার জন্য বাদাম, খেজুর, যারা এগুলো পছন্দ করেন তারা এখান থেকে নেবেন। তো আমি খেজুরটা প্রাইস অনেক বেশি ছিল, এটা নিয়ে নিয়ে আমি একটা প্যাকেট নিয়ে নিছি। তো এখানে দেশের নাড়ু অনেক কিছুই ছিল, চিড়ের মোয়া, চকলেট, চিপস। যাই হোক, আমরা বেশি টাইম নষ্ট করিনি, বের হয়ে গেলাম। তো এখানে ফ্রিডম, সবাই এখানে ছবি তুলছে, আমাদের টাইম নেই, তুলি নাই। যেটা জুতার কালেকশনগুলো অনেক সুন্দর। এখানে ব্যাগ ছিল অনেক, যেহেতু কিছুদিন আগে আমি একটা ব্যাগ নিয়ে নিচ্ছি আর নেইনি। আর যে ঘর সাজানোর জন্য এখানে সব কিছুই আছে। আবার যে আরেকটা বিশাল বড় থ্রি পিস স্টল পেয়ে গেলাম। যেহেতু থ্রি পিস দেখলেই আমার মনে হয় সবগুলো আমি নিয়ে নিই, এত সুন্দর সুন্দর থ্রি পিস এখানে। এই যে একটা তেরোশো, তিনটা নিলে তেরোশো, আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এই যে আরও সুন্দরগুলো সুন্দর আছে উপরে। তারপর আমরা বের হয়ে এখানে চলে আসলাম। এখানে ওগুলোকে কি বলে মনে পড়ছে না, যাই হোক এখানে ওদের সাথে সবাই ছবি তুলছে, খুবই ইন্টারেস্টিং। আমরা ভিডিও করলাম, একটু ছবি টবি তুললাম।
তো পাশে অনেকে যে ভিডিও করছে, রিলস বানাচ্ছে। তো আমরা একটা ভিডিও করতে চাইলাম, বললো যে ওদের স্টল থেকে নিতে হবে কিছু, তারপর ভিডিও করে দেবে। তো আমরা চলে গেলাম, দেখি স্টল থেকে কি পাই কম প্রাইসে, তো আমরা সেটা নিয়ে নেব, দেন আমাদের একটা ভিডিও বানিয়ে দেবে। তো এই যে স্টলটা দেখেন, বিশাল বড় বেঙ্গল, এটা বেঙ্গলের ভেতরে। বেঙ্গল এত বেশি বড়, মনে হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ি, এত সুন্দর করে ওরা সাজিয়েছে, এত অল্প সময় কিভাবে করছে আল্লাহই জানে। তো মনে হচ্ছে একটা সাজানো গোছানো একটা সংসার। যাই হোক, এখানে বেড আছে, আর সোফা ছিল, চেয়ার, সব কিছুই, সাংসারিক সব কিছুই ছিল। দেখেন কি বিশাল বড়। তো আমরা এখানে আমাদের নেওয়ার মতো তেমন কিছু পাইনি। তো আমরা উপরে চলে আসলাম, এই যে দোতলায় উপরে এখানে অনেক কিছু আছে। এখানে একটা মগ নিলেও আপনাকে একটা রিলস বানিয়ে দেবে। আর এখানে ছিল ওই যে পার্সেন্টেজগুলো, ওই অনুযায়ী তিনশো টাকার প্রোডাক্ট নিলে ওরা কম রাখবে। কাপগুলো খুব সুন্দর, এই বাটিগুলো। এখানে যে শীতের পিঠা, ভাপা পিঠা বানানোর জন্য খুব সুন্দর সুন্দর ডিশগুলো আছে যে এখানে, রাইস কুকার সব কিছুই আছে এখানে। যেহেতু আমি রান্নাবান্না করি না, এত কিছু জানি না এগুলো। আর যে র্যাক এখানে সব আছে, মগগুলো আমার ভালো লাগছে খুব, বাটিগুলো খুব সুন্দর এখানে। তো উপরে আর নিচে দুইটাই খুব সুন্দর জিনিস। তো আমরা কিছু পাইনি, কি নেব, একটা জগ নিয়ে নিলাম। তো এই যে জগটা লাগ আমাদের লাগবে না, তারপরে নিয়ে নিলাম। তো কিছু তো একটা নিতে হবে। তো আমরা এখন নেমে যাচ্ছি। তো নিচে গিয়ে ওনাকে বললে যে উনি আমাদের এই রিলসটা বানিয়ে দিচ্ছে। ওনাদের থেকে একটা প্রোডাক্ট নিলে ওনারা এই রিলসটা বানিয়ে দেবে, না হলে দেবে না। তো আমরা ওটা দেখানোর পর ওনারা এই ভিডিওটা আমাদের করে দিচ্ছে, তাহলে আমরা ওটা করে চলে আসলাম। তো এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড আছে, দেখেন খুবই সুন্দর। এখানে বাচ্চারা আসলে খুবই এনজয় করবে। আর রাত প্রায় নয়টা বাজে, তো এখনও এত ভিড় এখানে, এত বাচ্চাগুলো সবচেয়ে বেশি এনজয় করছে। এর আগে এতটা ইয়ে ছিল না। তো এই যে পানির মধ্যে সুইমিং পুলের মধ্যে এগুলো এগুলো আমি মানে বাইরে দেখছি, খুবই ভালো লাগে। এই যেখানে বাচ্চাগুলো খুব এনজয় করছে, এটার মধ্যে অনেক বাচ্চা আছে, দেখা যাচ্ছে না। আর এখানে পানি খুবই অল্প, খুবই কম পানি, ইয়ে পড়ে গেলেও কোনো প্রবলেম নাই, পানি খুবই কম। যে পাশে অনেক বড় একটা স্টল। তো আমরা বেশি টাইম থাকবো না, এই চার পাঁচটা করে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর দশটার পর বাসও পাওয়া যাবে না। আর এখানে আইসক্রিম ছিল, এখানেও অনেক ভিড় ছিল, তো এখান থেকে আমরা চলে গেলাম। ফ্রুটস আইসক্রিমগুলো নিয়ে নিই। তো এই যে একটা কত বড় স্টল পাশে, তো এখানে কিছু খাবো, খিদা ক্ষুধা লেগে গেছে, কিন্তু এখানে খাবারের এত প্রাইস কি বলবো। খাবারের মানও তেমন ভালো না, কিন্তু দাম অনেক বেশি।
এখানে কার্পেট, ওয়ান পিস, বের হবার টাইম আর কি এগুলো, ব্লেজার। তো আমরা আমাদের একটু ভিডিও নিয়ে নিলাম, সামনে থেকে আমরা দুজনেই আসছি। তো আমরা ভিডিও নিলাম, কি খাবো আর কিছু পেলাম না, একটু চিকেন পরোটা সেটাই খেয়ে চলে গেলাম বাড়িতে। এটার দামও ভালোই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।